আগামী বারোই ফেব্রুয়ারি একযোগে অনুষ্ঠিত হবে গণভোট ও জাতীয়।
আরে বলতেছি এগুলা ফোনেই হয়,
বাসাটা এই দিকে না এই দিকে?
এখনকার যুগেও বাসা খুঁজে বেড়াচ্ছি। জিপিএস অন কর তোরা।
লোকেশনটা তো এইদিকেই ছিল, বাসাটা তো খুঁজতে হবে তাই না?
মামা একটু তাড়াতাড়ি আয়।
আরে মামা এগুলো পাওয়া যায় অনলাইনে, তুই ক্রোমে এখনই সার্চ দে, এখনই পাওয়া যাবে। হুদায় প্যারা দিচ্ছিস ভাই,
মামা আমি একটা কথা বলি,
সামনে গেলেই পাবো।
সামনে গেলে কোথাও পাওয়া যাবে না।
একটা বাড়ির জন্য আর এত আমি ঘুরতে পারবো না, তো তোরা যা করবি একটু তাড়াতাড়ি কর।
অনলাইনে তুই দেখ একবার, ট্রাই করে দেখ।
এরকম আরো দুই একটা বাড়ি দেখি আমরা।
এই যে এখানে নাম্বার দেয়া আছে, উঠা, zero one seven triple triple
আরে এগুলা ক্রোমেই করা যায় তো,
আরে ভাই তুই একটু থাম, বাসায় তো চলেই আসছি তাই না?
zero
তোরা আপডেট হ, বুঝছিস?
seven zero, call দে। রিং হচ্ছে, ফোনই ধরে না।
আবার ট্রাই কর,
মামা কল কি ধরছে?
তোদের বলছি।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। কে?
আঙ্কেল আপনার বাসার নিচে থেকে কল দিচ্ছি, এই টুলেট লেখা সাইনবোর্ডের এখানে দাঁড়িয়ে কথা বলা যাবে?
হ্যাঁ বলো।
আঙ্কেল বাসা ভাড়া লাগতো আর কি।
ও আগে বলো, তুমি কি বিয়ে করছো? বউ আছে?
না আঙ্কেল, আমরা তিন বন্ধু, ব্যাচেলার, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
আরে মামা বল, আমরা করছি।
আরে মামা একটু সিমপ্যাথি ল, এইভাবে কইলে হবে? আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল আঙ্কেল আমরা পড়ালেখাও করি, পরিবারের হালও ধরি, মাদক মুক্ত ঘুরি আঙ্কেল, নো টেনশন।
ওয়ালাইকুম আসসালাম।
বোঝেন নাই আঙ্কেল?
বসছি।
তুই একটু থাম।
তুই তো নেটটা অন কর, আমি দেখতেছি।
আঙ্কেল আমরা ভালো ফ্যামিলির ছেলে, আজকে দুইটা দিন অনেক ট্রাই করছি, বাড়ি ভাড়া পাচ্ছি না, একটু যদি দেখতেন।
হটস্পটটা দে।
ব্যাচেলার? আচ্ছা বাবা ঠিক আছে, আমার একটা ফোন আসছে, একটু পরে কথা বলি।
বিজি।
আরে ফোনে এমবি থাকলে ওরে আর এই এত প্যারা নেওয়া লাগে, বল তুই।
মামা এইগুলার তোর করাই লাগবে না, চল তুই। ওরে পাটালি, তুই কত খাটালি।
ধুর, তোদের সাথে কিছু হয়ই না।
তোদের প্রথম থেকে বলতেছি যে ক্রোমে ট্রাই কর, তোরা আমার কথা কেউ শুনতেছিস না। আমার কথাটা একবার শোন,
মামা একটা বিষয় লক্ষ্য করছিস? বউ থাকলে ইজি আর বউ না থাকলে বিজি। ব্যাচেলার বলার সাথেই বাড়িওয়ালারা কেমনে করে খিজি, দেখছিস বিষয়টা? কি একটা অবস্থার ভিতরে যে আছি মামা।
থামে খা, আর দুই চারটা বাড়ি দেখি।
বলিস কি
তুই নেটটা দে,
আরে ভাই তুই একটু থাম।
তুই ভাই আর কোনো কথাই বলবি না। মামা দেখ তো কি করবি, দাঁড়া হটস্পট দিচ্ছি।
তুই চুপ। হটস্পট দে, হটস্পট দে, আমি দেখাচ্ছি। এটা এখন ক্রোমেই করা যায়।
ডোক ডোক
টুলেটে একটা ওয়েবসাইট আছে, ওইখান থেকেই করা যায়। আমি তোকে দেখাচ্ছি, দেখ। তুই টুলেট লেখে সার্চ দিবি ক্রোম বা যে কোনো ব্রাউজার থেকে, প্লে স্টোর থেকে টুলেট অ্যাপটা ডাউনলোড করে ইমেল দিয়ে লগ ইন করে প্লাস অপশনে চাপ দিলে ক্যাটাগরি দেখতে পাবি।
হবে মামা, এখান থেকে হবে।
হ্যাঁ এভাবে হবে। Family, office, hotel, hostel, room, shops, resort সব কিছু এখানে পাওয়া যায়। তুই বুঝছিস? তোর কোনো প্যারাই নাই।
এই এই যে দেখ এটা কত সুন্দর রুম।
সব বুয়া, সব বুয়া। ওর কথা তুই শুনবি? এই অ্যাপটা হচ্ছে এক লক্ষেরও বেশি প্লাস ডাউনলোড হয়েছে প্লে স্টোর থেকে। হ্যাঁ, এবং এখানে কোনো প্রকার ব্রোকার নাই। ব্রোকার মানে তো জানিসই, দালাল। তাহলে দেখছিস দেখছিস এটা কত ইজি।
তুই মামা এখান থেকেই কর, কোনো কথা হবে না, এত ঘোরাঘুরি করার টাইম নাই।
চল, ওর সাথে আর কোনো কথাই নাই।